আমার খবর।
হচ্ছে কাউন্সিলিং, কাউন্সিলিং হতেই যোগ্য ব্যক্তির নির্বাচন এবং হাতে হাতে নিয়োগপত্র দেওয়া। হ্যাঁ, এমনটাই হচ্ছে বীরভূম জেলার প্রাথমিক স্কুলগুলির প্রধান শিক্ষক নির্বাচনের ক্ষেত্রে। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, বীরভূম জেলাতে মোট 2401টি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। নানান জটিলতার কারণে 2014 সালের পর থেকে স্কুলগুলিতে প্রধান শিক্ষক নিয়োগের প্রক্রিয়া হয়নি। প্রায় 1600টি মতো স্কুল চলছিল ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্বে। বীরভূম জেলা প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি ডক্টর প্রলয় নায়েক জানান, আজ বুধবার থেকে শুরু করে প্রতিদিন 6টি করে সার্কেলের কাউন্সিলিং হচ্ছে এবং কাউন্সিলিং শেষে সঙ্গে সঙ্গেই যোগ্যদের হাতে নিয়োগপত্র দিয়ে দেওয়া হচ্ছে। আশা করা যায় নিয়োগপত্র পাওয়ার পরদিনই তারা বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসেবে যোগ দেবেন। এর ফলে বীরভূম জেলার প্রাথমিক স্কুলগুলির মানোন্নয়নের আশা রাখছেন প্রলয়বাবু। বহু বছর পরে প্রধান শিক্ষক নিয়োগের পর্ব শুরু হওয়ায় খুশি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকেরাও। কেউ কেউ জানালেন, দীর্ঘদিন স্কুলে পড়ানোর পরে প্রধান শিক্ষকের পদ পাওয়া অনেকের কাছেই একটা গর্ব করার মতো ব্যাপার। আবার পদ পাওয়ার পরে কাজ করার গতিও আসে। তাই বীরভূম জেলা প্রাথমিক শিক্ষা সংসদকে ধন্যবাদ জানিয়েছেন তারা।
বীরভূম জেলাতে 2401টা প্রাথমিক বিদ্যালয় রয়েছে। তো 2014 সালের পরে বীরভূম জেলাতে কোনো প্রধান শিক্ষক প্রাথমিক বিদ্যালয়গুলোতে নিয়োগ হয়নি। কিছু কেস ছিল, জটিলতা ছিল, সেই সমস্ত কেসগুলো মাস্টারমশাইরা যারা করেছিলেন তাদেরকে কেস তোলানোর পরে আমরা অনেকদিন আগে একটা নোটিফিকেশন করেছিলাম এবং আজ থেকে শুরু হলো প্রত্যেক দিন 6টা করে সার্কেলের কাউন্সিলিং হচ্ছে এবং আজ এবং সঙ্গে সঙ্গে তাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়া হবে। বীরভূম জেলাতে প্রায় 1600-র ওপর প্রাথমিক বিদ্যালয়ে টিআইসি দিয়ে চলছে, হেডমাস্টারমশাই প্রধান শিক্ষক নেই। তো আশা করছি আজকে যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পাচ্ছেন কালকের মধ্যে তারা জয়েন করবেন এবং বীরভূম জেলার যে সামগ্রিক যে পড়াশোনার মান, উৎকর্ষ শিক্ষা দান যেটা আমরা বলি, সেটা প্রধান শিক্ষক নিয়োগ হলে আরও খুব সুচারুভাবে, নিপুণভাবে, দক্ষতার সাথে সেটা পালন হবে, এই আশা আমাদের। এবং খুব স্বচ্ছতার সাথে আমরা আজকে ভিডিওগ্রাফি করছি পুরো প্রোগ্রামটা। আমরা দেখলেন যে দুদিকে জায়ান্ট স্ক্রিনে তাদের স্কুলের নামগুলো আসছে, according to length of service সেই রকমভাবে প্যানেল করা হয়েছে। যে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের জয়েনিং ডেট কারো যদি 17 বছর হয়, কারো যদি 16 বছর হয়, তো 17 বছর এক নম্বরে থাকবে, 16 বছর যিনি চাকরি করছেন তিনি 2 নম্বরে থাকবেন। এইভাবে প্যানেল করা হয়েছে। প্যানেল এর আগে আমরা ডিসপ্লে করেছি, পাবলিশ করেছি। সেই সমস্ত শিক্ষক শিক্ষিকারা এসছেন এবং আশা করি গোটা রাজ্যের মধ্যে বীরভূম জেলাতে এইরকমভাবে আমরা প্রধান শিক্ষক কাউন্সিলিংটা করতে পারছি।
কতজনকে ডাকা হয়েছে, কত শিক্ষককে ডাকা হয়েছে?
আমাদের প্রত্যেকটা সার্কেল ওয়াইজ আমাদের ভ্যাকেন্সি লিস্ট স্ট্যাটাস আমরা আমাদের আধিকারিকরা দিয়েছেন। সেখানে আজকে এই মুহূর্তে যে চলছে আপনার পাইকর সার্কেল এবং সিউড়ি সদর ওয়েস্ট সার্কেল। পাইকর সার্কেলে যেখানে আমার প্রায় 59টা ভ্যাকেন্সি রয়েছে, সদর ওয়েস্টে 44টা রয়েছে। তো এরকমভাবে বিভিন্ন সার্কেলের যে প্রধান শিক্ষকের ভ্যাকেন্সি আছে সেই অনুযায়ী প্রায় 1600-র ওপর স্কুলে আমরা প্রধান শিক্ষক নিয়োগ করতে চলেছি।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।